হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন এই যে কিতাবটা, এটার নাম কি পড়তেছেন আপনারা আমার সাথে সাথে পড়েন, সমস্যা নেই। এটা দেখেন হাশিয়াতুস সাভি আলা তাফসিরিল জালালাইন।
হাশিয়াতুশ আলা তাফসীর জালাল
এটা হাশিয়াতুস সাভি মানে হচ্ছে ইমাম সাভির লেখা হাশিয়া।
ইমাম সাবি হাশিয়া
এটা হচ্ছে আবার আলা তাফসিরিল জালালাইন, মানে জালালাইন শরীফ যে তাফসিরটা আছে এই তাফসিরের উপরে হাশিয়া করছেন কে, এটা কে করছেন দেখেন, আশ-শেখ আল আল্লামা আশ-শেখ, সরাটা কে করছেন, আল্লামাতু শেখ আহমদ বিন মুহাম্মদ আস-সাভি আল মিসরি আল খালওয়াতি আল মালিকি, মানে মিশরের ইমাম আলিম তিনি।
জালালাইন আলমা মিশরের
হ্যাঁ, ইমাম, তাকে আমরা আল্লামা সাভি আল মালিকি বলি। এটা এই যে দেখেন জাকারিয়া বুক ডিপো দেওবন্দ থেকে এটা প্রকাশ হয়েছে, ইউপি ইন্ডিয়া, এখান থেকে প্রকাশ। এখন এটা দেখেন, এটা হচ্ছে তৃতীয় খণ্ড, এই যে এটা হচ্ছে তৃতীয় খণ্ড। তৃতীয় খণ্ডের মধ্যে আপনি যদি যান এই জায়গায় 275 পৃষ্ঠা, এই জায়গার মধ্যে এটা সূরা ফাতিরের তাফসীর, ঠিক আছে?
275 পৃষ্ঠা
জি, সূরা ফাতির।
কিসের তাফসীর? এটা সূরা ফাতিরের তাফসীর।
সূরা ফাতির
এই জায়গার মধ্যে যদি আপনি আসেন, এই জায়গাটায় যদি দেখেন, ফাফি হাদিহিল আয়াত, এই আয়াতের মধ্যে তাসলিয়াতুন লাহু, এটা লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে তার জন্য একটা তাসলিয়া দেওয়া আছে, সান্ত্বনা দেওয়া আছে।
তাসলিয়াতুল্লাহ
আল্লাহ তাআলা কি দিচ্ছেন? আলা কুফরে কওমিহি, তার কওমের কুফরের উপরে, অর্থাৎ পুরো মুসলিম উম্মাহ সামগ্রিকভাবে কাফের হবে না, যেমন পূর্ববর্তী উম্মতগুলা পুরো উম্মত কাফের হয়ে গেছে, এরকম কাফের পুরো উম্মত হবে না।
হবে না,
এবার দেখেন ওয়াকিলা, এটাও বলা হয় হাদিহিল আয়াত, এই আয়াতটা নুজিলাত ফিল খাওয়ারেজ, এটা খারেজিদের উপরে নাজিল হয়েছে।
খারিজিদের উপর নাজিল হয়েছে,
আয়াতটা কিসের উপরে?
খারেজিদের
খারেজিদের উপরে নাজিল হয়েছে।
খারিজিদের উপরে নাজিল হয়েছে।
আল্লাযীনা ইয়াহরিফুনা তা'ভিলাল কিতাবে ওয়াস সুন্নাহ, যারা কিতাব, কিতাব বলতে আল কোরআন এবং সুন্নাত, মানে কোরআন এবং হাদিসের তাবিলগুলাকে, ব্যাখ্যাগুলাকে তাহরিফ করে দিয়েছে, মানে পরিবর্তন করে দিয়েছে।
আল কুরআন হাদিসে পরিবর্তন করে দিয়েছে,
অর্থাৎ খারেজিরা কি করছে? কোরআন এবং হাদিসের ব্যাখ্যাগুলো কি করছে?
পরিবর্তন করে
পরিবর্তন
পরিবর্তন করে দিয়েছে।
দিয়েছে।
করে দিয়েছে। ওয়া ইয়াস্তাহলুনা বিদালিকা দিমাইল মুসলিমিনা ওয়া আমওয়ালিহিম, বলতেছে তারা এই তাহরিফের মাধ্যমে, পরিবর্তন করার মাধ্যমে মুসলমানদের দিমা, দিমা মানে রক্ত, রক্তকে তারা হালাল করে ফেলছে, মানে তাদের মতে মুসলমানদের রক্ত মানে জান, এবং ওয়া আমওয়ালিহিম এবং তার মাল মানে সম্পদসমূহ, এগুলা খারেজিদের জন্য হালাল।
যা সম্পদ সমূহ নাউজুবিল্লাহ,
মুসলমানদের সম্পদ নিয়ে যাবে, মুসলমানদের ধন সম্পদ লুট করে নিয়ে যাবে এবং মুসলমানদের হত্যা করে ফেলবে, এটা তাদের মতে জায়েজ, খারেজিদের মতে। এই যে যারা এই কাজটা করে, তা এদের বৈশিষ্ট্যটা বুঝতে পারছেন?
নাউজুবিল্লাহ। জি
জি,
খারেজি কারা? যারা মুসলমানদের ধন সম্পদ লুট করাকে বৈধ মনে করে এবং তাদেরকে হত্যা করাও বৈধ মনে।
জি লুট করা, তাদেরকে হত্যা করা বৈধ মনে করে।
বৈধ মনে করে।
এরপরে আল্লামা সাভি আল মালিকি কি বলতেছেন শুনেন, যেটা গুরুত্বপূর্ণ দেখানোর চেষ্টা করতেছি। সাভি আল মালিকি রহমতুল্লাহ, এরপরে দেখেন আয়াতটা, এই ইয়াটা দেখেন, লাইনটা দেখেন, লাম্মা হুয়া মুশাহিদুন আল আন, যেটা বর্তমান সময়ে দেখা যাচ্ছে, মানে তার সময় 200 বছর আগের কথা বলতেছি।
জি
আল্লামা সাভি আল মালিকি মিসরি রহমতুল্লাহ তিনি বলতেছেন লাম্মা হুয়া মুশাহিদুন আল আন, যেটা বর্তমান সময়ে দেখা যাচ্ছে, ফি নাজাইরিহিম ওয়াহুম ফেরকাতুন বে আরদিল হেজাজ, যে তাদের নজরের মধ্যে মানে তাদের দৃষ্টিভঙ্গিটা হচ্ছে এমন। বর্তমান সময়ে একটাতে ছিল খারেজিরা, আর বর্তমান সময়ে একটা ফেরকা আছে, তাদের দৃষ্টিভঙ্গিও এমন।
জি
তাদের দৃষ্টিভঙ্গিটা কি শুনেন, ওয়াহুম ফিরকাতুন বে আরদিল হেজাজ, যারা হেজাজের মধ্যে বর্তমানে আছে, মানে ওই সৌদি আরবের মধ্যে, সৌদি আরবের মধ্যে তার সময় এটা আছে।
জি, সৌদি আরবের
ইউকালু লাহুমুল ওয়াহাবিয়াহ, তাদেরকে বলা হয় কি?
ওয়াহাবি।
ওয়াহাবি,
ওয়াহাবি।
ওয়াহাবি।
হেজাজের মধ্যে একটা ফেরকা আছে যাদের বৈশিষ্ট্য হচ্ছে খারেজিদের মতো, যার তারাও মুসলমানদের জানমালকে বৈধ মনে করে, লুট করাকে, হত্যা করাকে বৈধ মনে করে। ইউকালু লাহুমুল ওয়াহাবিয়াহ, তাদেরকে কি বলা হয়? ওয়াহাবি
ওয়াহাবি,
ওয়াহাবিয়া।
ফেরকা। আজকে আমাদেরকে অনেকে ফেসবুকের মধ্যে, টিভির মধ্যে এসে বলে ওয়াহাবি কারা? ওয়াহাবি খুব ভালো দল বলে না, যারা কোরআন সুন্নাহর পক্ষে থাকে এদেরকে আব্দুল ওয়াহাব নজদি সে ভালো লোক ছিল বলে কিনা?
জি।
বলে। অথচ আজকে থেকে আরো 200 বছর আগে, 150 বছর আগে সাবি মালিকি রহমতুল্লাহ তাআলা আলাইহি তার তাফসীরের কিতাবের মধ্যে লিখছেন যে এইটা হচ্ছে ওই খারেজিদেরই একটা অংশ। দেখেন পরে কি বলতেছে, ইউকালু লাহুমুল ওয়াহাবিয়া ইয়াহসিবুনা আন্নাহুম আলা শাইইন, তারা মনে করে, মানে ওয়াহাবিরা মনে করে তারা কিছু একটা, আলা শাইইন মানে তারা কিছু একটার উপরে আছে। আলা, তিনি বলছেন খবরদার, আলা মানে কি?
খবরদার,
খবরদার,
খবরদার, সাবধান।
সাবধান।
ইন্নাহুম হুমুল কাযিবুন, তারা হচ্ছে সব মিথ্যাবাদী।
ঠিক।
ওয়াহাবিরা কি?
সব মিথ্যাবাদী।
সব মিথ্যাবাদী।
তারা মনে করে তারা কোরআন সুন্নাহর মধ্যে আছে এবং মুসলমানদেরকে পরিবর্তন করতেছে, ইসলাহ করতেছে, বলে না?
পরিবর্তন করতেছে।
কয় আমরা শিরক বেদাত মুক্ত করতেছি, এটা বলে কিনা তারা?
জি।
জি।
সাবি মালিকি বলতেছেন আলা, সাবধান, ইন্নাহুম হুমুল কাযিবুন, তারা কিন্তু সব মিথ্যাবাদী।
আল্লাহ সাবধান।
বলতেছেন ইয়াহতাজু আলাইহিমুশ শাইতান, তাদের উপরে শয়তান ভর করেছে। ওয়াহাবিদের কি উপরে কি
শয়তান,
শয়তান করবে,
করছে?
শয়তান
শয়তান
শয়তান ভর করেছে। ফা আনসাহুম যিকরাল্লাহ, তারা সবাই আল্লাহর জিকিরকে ভুলে গিয়েছে। ওয়াহাবিরা আল্লাহর জিকির কি করছে?
ভুলে গিয়েছে।
ভুলে গিয়েছে।
ভুলে গিয়েছে। কে লিখতেছে এটা? আল্লামা সাবি মালিকি রহমতুল্লাহ আলাইহি।
আল্লামা সাহেব
উলাইকা হিজবুশ শাইতান, তারা সব হচ্ছে শয়তানের দল।
শয়তানের দল।
ওয়াহাবিরা কিসের দল?
শয়তানের দল।
শয়তানের দল।
আমি বললাম
জি না,
জি না,
এইটা তাফসিরে সাবি মধ্যে লেখা আছে। এটা কিন্তু আরবের মধ্যে, মিশরের মধ্যে, হিন্দুস্তানের মধ্যে, এই যেটা হিন্দুস্তানের ছাপা, এই কিতাবের মধ্যে তিনি বলতেছেন, হ্যাঁ, তারা কি বলতেছেন?
মধ্যে লেখা আছে। জি।
হিজবুস উলাইকা হিজবুস শাইতান, তারা হচ্ছে শয়তানের দল। ওয়াহাবিরা কি?
শয়তানের দল, শয়তানের দল।
শয়তান
শয়তানের দল। তো আর শেষ লাইনটা বলে দিয়ে আজান হচ্ছে। হ্যাঁ, আলা ইন্না হিজবাস শাইতানি, শয়তানের হিজব বা শয়তানের দল যারা, হুমুল খাসিরুন, তারা কিন্তু ক্ষতিগ্রস্ত।
হুমুল খাসিরুন, তারা ক্ষতিগ্রস্ত।
তারা কি?
ক্ষতিগ্রস্ত।
তিনি বলতেছেন, এরপরে বলতেছেন নাসআলুল্লাহ, আমরা আল্লাহর কাছে চাই, তবে আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি, নাসআলুল্লাহাল করিম, আমরা আল্লাহ করিমের কাছে চাইতেছি, আই ইয়াকতাআ দাবিরাহুম, আল্লাহ যেন তাদের এই প্রভাবটাকে বন্ধ করে দেন, আল্লাহ তাদের
আমিন।
আমিন।
প্রভাবটাকে দূর করে দেন। তাহলে দেখেন এই কথাটা তাফসিরে সাবি ভালো করে কোট করে নেন, তাফসিরে সাবি আলাল জালালাইন।
আমিন।
আজকে বহুত বড় বড় শায়েখ আসছে, তারা বলবে কি যে না ওয়াহাবিরা ভালো দল, কিন্তু আরো 150-200 বছর আগে যখন ওয়াহাবিরা আসছে তখন থেকে তাদের সম্পর্কে সতর্ক করা হয়েছে।
করা হয়েছে।
মুফাসসিরগণ তাদের তাফসীরের মধ্যে এইগুলো লিখে দিয়েছেন, কিন্তু আজকে আমরা আফসোসের বিষয় এগুলো জানি না।
জি
না।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন। আপনারা এটা বুঝছেন তো?
জি
জি।
মাদ্রাসায় যারা পড়েন এরা কিতাবের মধ্যে থেকে খুব সতর্কভাবে পড়বেন, কারণ কিতাবগুলো কিন্তু পরিবর্তন হয়ে যায়। আমি আরো একটা কথা এটার সাথে বলে দিই, এই যে এই কিতাবটা জাকারিয়া বুক ডিপো দেওবন্দের, হ্যাঁ, আপনারা এই কিতাবটা কিনবেন, এই কিতাবের মধ্যে এই অংশটা কিন্তু আছে।
জি জি
এখন আমি আপনাদেরকে একটা ভয়ঙ্কর কথা বলি। বর্তমানে আপনি দেখবেন দারুল হাদিস থেকে এই কিতাবটা ছাপা হয়। বাংলাদেশে এখন খুব তৎপর হয়েছে এই কিতাবটা, দারুল হাদিসের ছাপা যেটা, এটা কিন্তু চারিদিকে ছড়ায় দেওয়ার জন্য তৎপর হয়েছে।
জি
কেন জানেন? ওই দারুল হাদিসের মধ্যে এই কিতাবটাই তারা ছাপাইছে, কিন্তু এই ওয়াহাবিদের এই অংশটা উঠায় দিছে। বলেন নাউজুবিল্লাহ।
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 তো যারা কিতাব পরিবর্তন করে দেয় এরা কোনোদিন ভালো দল হইতে পারে?
জি না।
জি না।
এরাই তো সবচেয়ে বড় চোর। আর ইয়াহুদিদের বৈশিষ্ট্য হচ্ছে এটা, তারা কিতাব পরিবর্তন করে দেয়।
জি। তার কিতাব পরিবর্তন।
জি শেষ।
তাইলে আজকের ক্লাস বুঝতে পেরেছেন আপনারা?
জি বুঝতে পারছি,
জি।
ইনশাআল্লাহুল আজিজ। তো এই বিষয়টা এই জন্য আমি লাইভেও দিয়ে দিলাম যাতে সবাই এই বিষয়টা বুঝতে পারে আপনাদের দর্সের সাথে সাথে ইনশাআল্লাহ।
আর মনে থাকে।
ঠিক আছে, এটা অফ করে দেন।